হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল his two four সেভেনের মধ্যে। আজকে যে বিষয়টা রয়েছে সে বিষয়টা খুবই সেন্সিটিভ, সেটা হচ্ছে মণিপুরকে নিয়ে। আমরা বিগত কয়েকদিন ধরে কিন্তু ইন্টারন্যাশনাল, ন্যাশনাল কিংবা পশ্চিমবঙ্গের নিউজগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা মণিপুরের দিকে যাব, কারণ কি মণিপুরে টু পয়েন্ট জিরো শুরু হয়ে গিয়েছে। যে মণিপুর আজ থেকে এক দেড় বছর আগে প্রচন্ড জ্বলছিল, সেই মণিপুরে কিন্তু আবার জ্বলন শুরু হয়ে গিয়েছে। কিভাবে হলো এটা, এবার হয়েছে সেটা আরো ভয়ঙ্কর ঘটনা। ভয়ঙ্কর ঘটনা কিভাবে হয়েছে কি না হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। বেসিক্যালি মণিপুরের মধ্যে ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে দুটো জাতির মধ্যে সংঘর্ষ, দুটো নয় তিনটা বলা যায় আমরা, কারণ চারদিকে আমরা যেহেতু দুটো জাতি শুনছি, একটা হচ্ছে মাইতি, একটা হচ্ছে কুকি, কিন্তু দুটো জাতি নয় তিনটা জাতি, একটা হচ্ছে মাইতি, কুকি এবং নাগা। তিনটা জাতি যেহেতু রয়েছে, তো তিনটা জাতির মধ্যে যে সংঘর্ষটা সৃষ্টি হয়েছে সেটা আজ থেকে এক দেড় বছর আগে সৃষ্টি হয়েছে এবং সেখানে যে পরিমাণ ভয়াবহতা সৃষ্টি হয়েছে তারপরেও কিন্তু আমাদের প্র- প্রধানমন্ত্রী narendra modi কিন্তু সেখানে যায়নি। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ আটকানোর জন্য narendra modi কিন্তু এখান থেকে প্রায় রাশিয়া যাচ্ছে প্রথমে, তারপরে ইউক্রেন যাচ্ছে, পোল্যান্ড টেল্যান্ড সব জায়গায় ঘুরে আসছে সেখানে গিয়ে। কিন্তু আমরা মণিপুরে যেতে পারছি না। কেন যেতে পারছি না, কি যেতে পারছি না, সেটা কি পলিটিক্যাল ব্যাপার রয়েছে এবং সেখানে কি ভোট ব্যাংকের ব্যাপারটা রয়েছে, যেখানে ভোট কিন্তু খুইতে চাচ্ছে না কিন্তু বিজেপি সরকার। কিভাবে চাচ্ছে না, কিভাবে না চাচ্ছে সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে বলে নিই যে অ্যাটাকটা যে হয়েছে সেই অ্যাটাকটা কি নিয়ে হয়েছে। বেসিক্যালি আমি প্রথমে বললাম যে এটা তিনটা জনজাতি নিয়ে হচ্ছে। জনজাতি ভাবতে বুঝতে পারছেন তো, একটা দেখুন আমাদের যে সেভেন সিস্টার রয়েছে সেটা হচ্ছে আসাম বলতে পারেন, মণিপুর বলতে পারেন, মেঘালয় বলতে পারেন, সেটা রয়েছে ত্রিপুরা রয়েছে, মিজোরাম রয়েছে, নাগাল্যান্ড রয়েছে এবং সাথে রয়েছে অরুণাচল প্রদেশ। ওকে, এইসব জায়গাগুলো যে রয়েছে এগুলো বেসিক্যালি ট্রাইবাল জনজাতি নিয়ে গঠিত। তো এখানে রয়েছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মণিপুর। মণিপুরের রাজধানী ইম্ফল। ইম্ফলের মধ্যে বেসিক্যালি মৈতৈ সমুদায়রা থেকে থাকে। ওকে, তো মৈতৈ সমুদায় কতটুকু রয়েছে কিংবা হচ্ছে নাগা সম্প্রদায় কতটুকু রয়েছে এবং কুকি সম্প্রদায় কতটুকু রয়েছে সেই হিসাবটা আমাদের প্রথমে জানতে হবে। মৈতি এখানে রয়েছে ফিফটি থ্রি পার্সেন্ট। ওকে, মৈতি রয়েছে ফিফটি থ্রি পার্সেন্ট এবং ইম্ফলের কিছু যে সমতল ভূমি আছে সেখানে তারা থাকে থেকে থাকে। এরপরে রয়েছে কুকি, কুকি রয়েছে পঁচিশ পার্সেন্ট এবং নাগা রয়েছে পনেরো পার্সেন্ট। বুঝতে এই জিনিসটা পরবর্তীকালে পলিটিক্সে বোঝা যাবে। হ্যাঁ, fifty three, twenty five, fifty. Okay, বাকিগুলো রয়েছে আলাদা আলাদা কমিউনিটি বাইরে থেকে গিয়ে কেউ থাকছে। এবার যে সমস্যা যেটা সৃষ্টি হয়েছিল প্রথমে, সেটা সমস্যা সৃষ্টি হয়েছিল মৈতি জনজাতিকে নিয়ে। মৈতির কাছে কি ছিল, মৈতির ওখানে মানে মণিপুরে একটা মানে নিয়ম রয়েছে, সেই নিয়মটা যে রয়েছে যে মৈতিরা কি করতে পারবে না, যে বিভিন্ন পাহাড়ি অঞ্চল রয়েছে সেখানে গিয়ে জমি কিনতে পারবে না। কারণ হচ্ছে জমি যারা কিনবে বা মানে সে পাহাড়ি জমিগুলো যারা রয়েছে সেগুলো হচ্ছে কুকি জনজাতির রয়েছে এবং তারা যেহেতু জনজাতি, তারা যেহেতু বনজঙ্গল নিয়ে থাকতে ভালোবাসে এবং বনজঙ্গলের মধ্যে থাকে এবং বনজঙ্গল সংরক্ষণ করে, সুতরাং সেই জায়গাতে হস্তক্ষেপ করা যাবে না। কিন্তু কোর্ট কি করেছে, কোর্ট একটা নতুন নিয়ম জারি করেছে যার অনুসারে তার বলা হয়েছিল যে এই যে মৈতি জনজাতি যারা রয়েছে, মৈতি জনজাতি কি করবে, এরা এদেরকে এস এসটি কমিউনিটিতে দেওয়া হয়েছে। এসটি কমিউনিটি আপনি বুঝতে পারছেন যে জনজাতি কমিউনিটি একটা বলা হয়ে থাকে। এটা নিয়ে কুকি জনজাতির কিন্তু একটা সবচেয়ে ক্ষোভের কারণ, কারণ কুকি জনজাতি হচ্ছে একটা পিছড়া বর্গ। ওকে, মানে তারা পিছিয়ে রয়েছে আর মৈতিরা সবকিছুতে আগে রয়েছে। প্রত্যেকটা সরকারি চাকরি থেকে শুরু করে সব জায়গাতে কারা রয়েছে, সব জায়গায় রয়েছে মৈতিরা। যে বিধানসভা সিট রয়েছে, বিধানসভা সিটের মধ্যেও কিন্তু দেখা গিয়েছে প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট সিট কাদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে মৈতি কমিউনিটির কাছে রয়েছে। মৈতি কমিউনিটির কাছে টাকা রয়েছে, প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে মৈতি জনজাতি রয়েছে। এখনো পর্যন্ত যতগুলো সিএম এসেছে মণিপুরের মধ্যে, তার মধ্যে থেকে মাত্র দুটো সিএম এমন রয়েছে যারা জনজাতি থেকে এসেছে, মানে কুকি থেকে এসেছে।
বাদ বাকি সব জায়গায় মৈতিরা রয়েছে। সুতরাং মৈতিদের কেন এসটি কমিউনিটিতে আসা গেল? এবার মৈতিরা যখনই এসটি কমিউনিটিতে চলে এসেছে, সুতরাং কুকি সম্প্রদায় আগের থেকে এসটিতে রয়েছে, মৈতিরাও এসটিতে রয়েছে। এবার যে একটা সিট, একটা নির্দিষ্ট যে সংরক্ষণের সিট রয়েছে, সেই সিটটার জন্য যেখানে হচ্ছে আগে এসটির জন্য যে সিটটা ভাগ করা ছিল, ওই সিটটা নিয়ে এখন মারামারি কার জন্য লেগে যাবে? কুকি এবং মৈতিরা। যেহেতু মৈতিরা অর্থনৈতিক দিক দিয়ে উন্নত, শিক্ষা দীক্ষার দিক থেকে উন্নত, সেক্ষেত্রে কি হবে যে কুকিদের যে সিটটা রয়েছে সেটা এসটি কমিউনিটি হয়ে মৈতিরা নিয়ে নিবে। তো এটা নিয়ে প্রথম সংঘর্ষ বাধে এবং সংঘর্ষ সেটা রূপ নিয়ে নেয় একটা মানে দাঙ্গা থেকে শুরু করে সিভিল ওয়ারের রূপ নিয়ে নেয়। সেখানে আমরা দেখছিলাম একটা মহিলাকে একদম, মহিলা নামে আমি জানি না ভালো করে, কিন্তু সেটা তাকে নগ্ন করে ঘোরানো হয়েছিল রাস্তায়, গোটা মণিপুরে তাকে ঘোরানো হয়েছিল। মানে এতটা একবারে জড়জান্ত অবস্থা হয়ে গেছে। তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি বর্তমানে সরকার রয়েছে, সেই এনডিএ সরকার রয়েছে, সেই এনডিএ সরকারের যে হেড প্রধানমন্ত্রী narendra modi কিন্তু সেখানে এখনো পর্যন্ত যেতে পারেনি। rahul gandhi পর্যন্ত সেখানে ঘুরে এসেছে, কিন্তু narendra modi সেখানে যেতে পারেনি। এবার যেতে না পারার কারণ কি? যেতে না পারার কারণ হচ্ছে ভোট ব্যাংক। কারণ বিজেপি সরকার রয়েছে মণিপুরে। এবার মণিপুরের যে বিজেপি সরকার রয়েছে সে মৈতৈ কমিউনিটি থেকে আসে। এবার মৈতৈ কমিউনিটি সেখানে জনসংখ্যা কত রয়েছে? আমি প্রথমে বলেছি জনসংখ্যার ভোট ব্যাংকের যখন চলে আসবে না হিসেবটা, তখন কোনো নেতা সেখানকার কোনো না কিছু দেখবেন না কিছু মধ্যে হাত দেওয়ার চেষ্টা করবে। কেন চেষ্টা করবে না? এবার সেখানকার যে মুখ্যমন্ত্রী আছে সে কোথা থেকে আসে? সে মৈতৈ জনজাতি থেকে আসে। এবং সে কোন পার্টির থেকে জিতে এসেছে? বিজেপি পার্টির থেকে জিতে এসেছে। এবার যদি narendra modi গিয়ে সেখানে যদি কুকি সম্প্রদায়ের সাথে দেখা করে কিংবা মৈতৈ সম্প্রদায়ের সাথে দেখা করবে, সেক্ষেত্রে ভোট ব্যাংক কিন্তু আগে পিছিয়ে হতে পারে। কারণ আমি প্রথমে বলেছি যে কোনো একটা জায়গায় জিততে আপনাকে মেজরিটি ভোট জিততে হবে। তো এবার মেজরিটি ভোট জেতার জন্য কি আমি কি বললাম প্রথমে প্রথমে যেটা বলেছি আমি, সেটা হচ্ছে মৈতৈ জনজাতি কত রয়েছে? Fifty three percent. অর্থাৎ আমি যদি মৈতৈ জনজাতিকে যদি খুশি রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে কি কি হতে পারে, মৈতৈ জনজাতিকে খুশি রাখতে পারলেই কিন্তু বাস আমার কিন্তু কেল্লা ফতে, আমার ফিফটি থ্রি পার্সেন্ট ভোট কিন্তু আমার পক্ষে আসবে। সুতরাং আমি যদি এই জায়গাটায় গিয়ে হস্তক্ষেপ করি, সেক্ষেত্রে কি হবে, মৈতৈ জনজাতি থেকে যদি দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট ভোট যদি বেরিয়ে যায়, কারণ কি কুকি জনজাতি রয়েছে পঁচিশ আর হচ্ছে তোমার নাগা রয়েছে পনেরো পার্সেন্ট, মানে বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হয়েছে ওরা আর এরা ফিফটি থ্রি পার্সেন্ট হয়েছে। কোনো ক্রমে যদি এখান থেকে দশ বারো পার্সেন্ট ভোট বেরিয়ে যদি নাগা বা কুকিদের সাথে মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু বিজেপির সমস্যা হবে। সুতরাং বিজেপি সেই জায়গাটায় হাত দেওয়ার চেষ্টা করছে না। কারণ চেষ্টা করছে না কারণ ফিফটি থ্রি পার্সেন্ট যে জনগণ আছে এদেরকে যদি আমি সুষ্ঠু সবল মানে দানা দিয়ে রাখতে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার সুবিধা হবে। সুতরাং কুকি জনজাতি এটা বেশি গেলে বুঝতে পেরেছে এবং যেহেতু বুঝতে পেরেছে তাদের মধ্যে একটা সংঘাত বেঁধে গিয়েছে। যখনই বলা হচ্ছিল যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে মৈতৈ জনজাতি যারা রয়েছে তারা হচ্ছে বেসিক্যালি হিন্দু ধর্মাবলী, আর হচ্ছে কুকি এবং নাগা সম্প্রদায় যারা রয়েছে তারা ইসাই ধর্ম কিংবা হচ্ছে খ্রিস্টান ধর্ম মেনে চলে। এবার সেখানে হিন্দু মুসলিমের একটা মানে হিন্দু মুসলিম মানে একটা ধর্মের ভেদাভেদ রয়েছে। বিজেপি গভর্নমেন্ট সবসময় কিন্তু হিন্দু ধর্মকে প্রেফার করে, ইসাই ধর্মকে ফেভার করবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই জায়গায় একটা কিন্তু সংঘর্ষ সৃষ্টি হয়েছে। আর সংঘর্ষ সৃষ্টি তখনই সৃষ্টি হবে যখন কখনো কি হোক সেখানে হস্তক্ষেপ করা হবে না, সেখানে একটা ভোট ব্যাংক রাজনীতি চলবে। ভোট ব্যাংক রাজনীতি যেখানে থাকবে সেখানে কিন্তু কোনো একটা পলিটিক্যাল পার্টি গিয়ে সেটাকে হস্তক্ষেপ করবে না, তাদের ভোট ব্যাংকে একটা প্রবলেম দেখা দিবে। কারণ একে যদি আমরা মূল ভূখণ্ডে বলি বা আমাদের ভারতের যে এই উত্তর পাশটা যদি উত্তর কিংবা দক্ষিণ পাশটা যদি আমরা বলে থাকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে বিজেপির করুণ অবস্থা। এবার এখানে যেহেতু করুণ অবস্থা, সুতরাং কিন্তু সেই নর্থ ইস্ট এলাকাটা যে আছে সেখানে যদি বিজেপির করুণ অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে।
কারণ কি কুকিরা চাচ্ছে হচ্ছে সেখানে একটা কুকি ল্যান্ড হবে। ওকে, সে কুকি ল্যান্ড হবে সেটা বেসিক্যালি আসাম, নাগাল্যান্ড এবং মণিপুরের কিছু অংশ নিয়ে কুকি ল্যান্ড হবে এবং কুকি ল্যান্ডটা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হবে, সেটা কোনো রাজ্যের আন্ডারে থাকবে না। এর ফলে কি হবে, কুকিরা কি হবে, সেখানকার হচ্ছে একটা স্থায়ী অধিবাসী হতে পারবে এবং সেখানে তারা হচ্ছে বেসিক্যালি একটা শান্তি জীবনযাপন করতে পারবে। আর মৈতিদের মেন কথা হচ্ছে যে মৈতিরা বলছে যে এই কুকিরা এখানকার জনগণই না, এই কুকিরা কোথা থেকে এসেছে, মায়ানমার থেকে যুদ্ধের জন্য এসেছে। এরা এখানে আফিম চাষ করে, এখানে সবকিছু মানে এরা এই করে এবং পাহাড়ের মধ্যে এদের আধিপত্য রয়েছে। যেহেতু মৈতিরা এসটি কমিউনিটির না, সুতরাং তারা হচ্ছে সেই পাহাড়ি অঞ্চলে গিয়ে কিন্তু জমি কিনতে পারে না। এবং মৈতি জনজাতি যেহেতু বললাম ফিফটি থ্রি পার্সেন্ট, সুতরাং তাদের তাদের সংখ্যা বেশি কিন্তু তাদের কাছে জমি কম, তারা শুধুমাত্র ইফলের যে সমতল ভূমি আছে সেখানে তারা শুধু থাকতে পারে। সুতরাং সেই জায়গাটাকে কেন্দ্র করে এবং ভোট ব্যাংককে কেন্দ্র করে কিন্তু সেখানকার সরকার যে নতুন বিল ইমপ্লিমেন্ট করেছিল তারপর থেকে কিন্তু এই ঘটনাটা ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু চায়নার মতো দেশের কিন্তু নিজের হস্তক্ষেপ শুরু করে দিয়েছে। কেন হস্তক্ষেপ শুরু করে দিয়েছে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে যে এই যে এই দু তিন দিন আগে যে যেরকম একটা ড্রোন অ্যাটাক হয়েছে, সে ড্রোন কোথা থেকে পাচ্ছে? কুকি সম্প্রদায় কিংবা মৈতি সম্প্রদায়, মৈতি সম্প্রদায়ের উপর আজকে আক্রমণটা হয়েছে অবশ্যই কুকি সম্প্রদায়রা করেছে। এবং কুকি সম্প্রদায় একটা জনজাতি সম্প্রদায়, সেই জনজাতি সম্প্রদায় কিভাবে ড্রোন পেলো, কিভাবে তারা ড্রোনের টেকনিকটা পেলো, কিভাবে তারা ড্রোন চালাতে পারে, সে বিষয় নিয়ে একটা কিন্তু প্রশ্ন হয়েছে। তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে আমাদের যে সিকিউরিটি ফেলিয়ার, সিকিউরিটি ফেলিয়ার মানে একটা ড্রোন সেটা বাইরের কোনো দেশ থেকে, কারণ কুকিদের কাছে তো ড্রোন বানানোর মতো সক্ষমতা নেই, সুতরাং বাইরের থেকে সেই ড্রোনটা এসেছে এবং আমাদের দেশের ভিতরে সেটা অ্যাটাক হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের নিজেদের সিকিউরিটি যেটা রয়েছে সেটা খাতড়ায় পড়ে গিয়েছে। আজকে আমরা নিজেদের সিকিউরিটি কিন্তু সাবধানে রাখতে পারছি না, সে জায়গা থেকে আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। সুতরাং প্রধানমন্ত্রী এটা ভাবনা চিন্তা করা উচিত যে আমরা এখন, তিনি এখনো পর্যন্ত মণিপুরে যেতে পারেননি। কেন যেতে পারেননি? মণিপুরে যে এই অবস্থা রয়েছে সেই জায়গা থেকে কোথায় দাঁড়াবে? আমরা মণিপুরের সবচেয়ে বড় একজন বক্সারকে চিনি, আমি নাম বলবো না, আপনারা কমেন্টে সেই নামটা বলবেন, ওকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসটা কিন্তু একটা খুব মানে জন মানে একটা মানে জন মধ্যে যে জনগণের মধ্যে যে একটা রোষের সৃষ্টি করবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই জনগণের মধ্যে রোষের কারণটা কিন্তু শুধুমাত্র নর্থ ইস্ট এলাকার মধ্যে সীমিত নয়, সেটা কিন্তু পুরোপুরিভাবে আমাদের উত্তর এবং দক্ষিণ ভাগটার মধ্যে কিন্তু চলে এসেছে। সেখানকার লোকও বলছে যে প্রধানমন্ত্রী কেন দক্ষিণ পূর্ব রাজ্যগুলোতে যাচ্ছে না, মানে আমাদের যে তো বেসিক্যালি হচ্ছে উত্তর পূর্ব রাজ্যগুলো, দক্ষিণ পূর্ব না, উত্তর পূর্ব রাজ্যগুলো যে রয়েছে সেগুলোর মধ্যে যাচ্ছে না কেন? সেখানে তো যাওয়া উচিত প্রধানমন্ত্রী। সেখানে এরকম ঘটনা ঘটছে, সেখানে কি শুধুমাত্র ভোট ব্যাংক, এই যে ফিফটি থ্রি পার্সেন্ট প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ফিফটিন পার্সেন্টের যে ভোট ব্যাংকটা রয়েছে সেই ভোট ব্যাংকের জন্য এরকম কথা হচ্ছে? সেখানকার যে এরকম মানে যেখানে প্রধানমন্ত্রীর মতো যে লোক সেখানে যেতে পারছে না এবং তার জনগণ যে রয়েছে প্রধান বিজেপির যে মানে কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু একসময় চিল্লাচ্ছে যে বেশ কিছুদিন ধরে এক দু সপ্তাহ ধরে দেখছি আমরা তো পশ্চিমবঙ্গ বলছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন লাগানোর জন্য। সেখানে দাঁড়িয়ে কিন্তু মণিপুর যে এত পরিমাণে জ্বলছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী যেতে পারছে না, প্রধানমন্ত্রী সেখানে কিছু করতে পারছে না। সেখানে দাঁড়িয়ে কি হবে, সেখানকার যে মুখ্যমন্ত্রী রয়েছে বিজেপি, তিনি এখনো পর্যন্ত সেখানে রয়েছেন, তিনি এখনো পর্যন্ত তিনি ক্ষমতায় বসে রয়েছেন, সিংহাসনে বসে রয়েছেন। এই fifty three percent, twenty five percent এবং ফিফটি পার্সেন্টের যে ভোট ব্যাংকটা রয়েছে এই ভোট ব্যাংকের জন্য কিন্তু বিজেপি সেখানে হস্তক্ষেপ করতে চাচ্ছে না।
কারণ হস্তক্ষেপ করলে যে ফিফটি থ্রি পার্সেন্ট ভোট ব্যাংকটা রয়েছে, এখন যদি সেই বিলটা যদি চেঞ্জ করা হয় এবং যদি ফিফটি থ্রি পার্সেন্ট থেকে সরে এসে সেখানে যদি পঁচিশ পার্সেন্টের দিকে কিছু লোক চলে যায় এবং পনেরো পার্সেন্টের দিকে লোক চলে যায়, কিংবা সেখানকার যে ফিফটি থ্রি পার্সেন্ট রয়েছে তারা যদি ভোট দিতে মানে দশ পনেরো পার্সেন্ট যদি সেখান থেকে খিসকে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে সেখানকার কিন্তু বিজেপি সরকার সরে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং বিজেপিও চাচ্ছে না যে তাদের ভোট ব্যাংকটা সেখানে নষ্ট হোক, সেজন্য কিন্তু তারা বারবার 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 সেখানে কিন্তু হস্তক্ষেপ করতে বাধা সৃষ্টি করছে। আজকের জন্য এতটুকুই থাকবে, আমরা অন্য ভিডিওতে এটা নিয়ে আরো আলোচনা করবো। আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। কোনো জায়গায় দাঙ্গা বাঁধলে সেখানে যাবেন না, বাড়িতে বসে থাকবেন। Have a good day, bye bye.